মরিচঝাঁপির কথা ভারতের সুন্দরবনে সব থেকে বেশি প্রচলিত। তার যদিও অনেকগুলি কারণ আছে। উনিশশো উনআশি সালের রক্তাক্ত মরিচঝাঁপি একটা বড় কারণ, তা নিয়ে অনেকগুলি ভিডিও আছে কিন্তু আমাদের। এবার বলি, তার পরবর্তী সময়ে বাঘ কিন্তু মরিচঝাঁপির বাদাবনে ক্রমশ বেড়েছে। দু হাজার থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এই যে চব্বিশ বছর সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় দেড়শো জনের আশেপাশে জঙ্গলচারী মানুষ জীবিকার জন্য জঙ্গলে গিয়ে প্রাণ হারিয়েছেন। আহতের সংখ্যাও কিন্তু কম নয়। দু হাজার একুশ সালের পরপরই মরিচঝাঁপির বাফার জোন ও কোর জোনে যাওয়া ফরেস্ট ডিপার্টমেন্ট টোটাল বন্ধ করে দেয়। সেই থেকে একটু কম ছিল বাঘ মামার আক্রমণ। এখন নেটিজেনরা প্রশ্ন তুলতেই পারেন, বাঘের বনে বাঘ থাকবে না তো কে কে থাকবে? যত সব আজগবি কথাবার্তা। কিন্তু একদম প্রান্তিক এলাকার বাসিন্দাদের কাছে জঙ্গলের মাছ বা কাঁকড়া ধরা তো জীবিকা, জীবনধারণ মূল উপজীব্য বিষয়। এর বাইরে তারা অন্য কিছু ভাবতেই পারে না। মরিচঝাঁপির উত্তরাংশের যে অংশটি ঝিলার দিকে বেরিয়ে গেছে, সেই অংশ থেকে কাঁকসার খাল হয়ে পীরখালি এসে না পড়া পর্যন্ত যে বিস্তীর্ণ অঞ্চল, যাকে আমরা মরিচঝাঁপি বলি, সেখানে বহু মানুষের কর্মসংস্থান। তাই জঙ্গলের বাঘ মানুষের উপরে এসে পড়ে না সত্যি, মানুষ যায় বাঘের গুহাতে, আর তাতেই বিপদ। একটা ব্যাপার খুব অবাক লাগে, বয়স্ক বা মধ্যবয়স্ক নয়, তরুণ প্রজন্মও কিন্তু এখন বেশ জঙ্গলমুখী। ফলে চিন্তার একটি কারণ থাকছে। গত দু বছর মরিচঝাঁপিতে বাঘের আক্রমণ কম ছিল, তার কারণ মানুষ ওই চত্বরে যেতই না। ফলে তারা পীরখালি, মনসাখালি, কেদোখালি হয়ে কখনো দোবাঁকি, নবাকি, তেরোবাকি দিয়ে মাছুয়া, হংসরা, চামটা হয়ে কলস পেরিয়ে সাগরের দিকে চলে যেত। খুব কম হলেও শোনা যেত দোবাঁকি, তেরোবাকিতে বাঘের আক্রমণের কথা। শেষ শোনা গেছিল দোবাকিতে দু হাজার তেইশ সালে। কিন্তু মরিচঝাঁপির খাল ব্যবহার করলেও বাঘ তীব্র আক্রমণে লাফিয়ে পড়েছে ঘাড়ের উপর। স্থানীয় ভাষায় বলতেই হয়, জল ছোবার উপায় নেই। এই ঘটনা গত দু বছরে কিন্তু ঘটেনি। অবাক হলেও সত্যি, বাগনা ফরেস্ট অফিসের উপর যে কতবার বাঘের আক্রমণ হয়েছে তার কোনো হিসাব নেই। কাঁকসা ফরেস্ট অফিস তো আরো ভয়ঙ্কর, তারের জালগুলির উপর বাঘের থাবায় বেঁকে গেছে। সেই ফুটেজ আমরা বাইরে আনতে পারি না, আনা যায়ও না। এরপর মরিচঝাঁপির যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাঘের যাতায়াত অগণিতভাবে বেড়ে গেছে, সেটা স্বাভাবিক। বাঘ সাম্রাজ্যে বাঘ থাকবে না তো কে থাকবে? কিন্তু মরিচঝাঁপির বাফার জোন থেকে নৌকা চালিয়ে ফিরে আসার পথে বাঘ উপর থেকে ছোঁ মেরে এসে মানুষকে তুলে নিয়ে গেছে, এই ঘটনা কিন্তু বিরল ছিল, ঘটেছে গত শনিবারে, যা সত্যি অবাক করে দেয় যে মরিচঝাঁপির চত্বর, যেটাকে আমরা বারবার বাফার জোন বলছি, সেই চত্বরটাও তাহলে কি এবার বিপদ সংকুল হয়ে গেল? তাহলে কি এবার টোটাল মরিচঝাঁপির এলাকার যে জল ছোবার উপায় নেই, কথাটা সত্যি হয়ে গেল? আসলে এই মরিচঝাঁপির চত্বরে বারবার যে বাঘের এত আক্রমণ বাড়ছে, তার একটি কারণ হচ্ছে মরিচঝাঁপির লাগোয়া যে জনজীবন, সেই জনজীবনটা বেশিরভাগই নির্ভর করে থাকে মরিচঝাঁপির ভিতর দিয়ে গভীর সুন্দরবনে চলে গিয়ে সেখান থেকে মাছ কাঁকড়া ধরে জীবিকা জীবন ধারণের উপর। যে কারণে মরিচঝাঁপির খালের ভিতর দিয়ে যেতে হয়, কখনো কাঁকসার খাল, কখনো চিলমারি খাল, কখনো অনিলের খাল, কখনো বানতলা, এই বিভিন্ন রকম যে খালগুলি, সেই খালগুলির ভিতর দিয়ে যেতে হয় এবং সেখান থেকেই এখন বিপদ বাড়ছে। ফলে বার্তাটা খুব পরিষ্কার আমাদের কাছে, যারা আমরা সুন্দরবন নিয়ে কাজ করি তাদের কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রত্যেকটা খাল, সেই খাল দিয়ে যখন মানুষ চলে যাচ্ছে গভীর জঙ্গলে, সেখানেই ঘটছে বিপদের আশঙ্কা। ফলে আমাদের কিন্তু আরো আরো সতর্ক হয়ে মানুষকে সজাগ করে দেওয়াটা কর্তব্য বলে মনে করি। যারা আপনারা সুন্দরবনের ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানান যে নৌকা বড় হলে ভালো হতো, সাথে কোনো অস্ত্র থাকে না কেন। আসলে সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গেলে অনেকগুলো নিয়ম পেরিয়ে যেতে হয়, সেখানে আপনারা না গেলেই ভালো হয়, কিন্তু ওই যে জীবিকা। ফলে সুন্দরবনের এই বর্তমান পরিস্থিতিতে এই ভিডিওটা করার মূল কারণ, গত শনিবারে একজনকে ঠিক তেমন ভাবেই নিয়ে গেছে উপর থেকে ছোঁ মেরে। বিপদ বাড়ছে সুন্দরবনে, সুন্দরবনে বাঘ বেড়েছে কোনো সন্দেহ নেই, কুমির বেড়েছে কোনো সন্দেহ নেই, সুন্দরবন অরণ্যও বাড়ছে। শুধু একটি বিপদ, সুন্দরবনটা ভাঙছে। এইটুকু অংশ বাদ দিলে গোটা সুন্দরবনের স্থিতাবস্থা বেশ স্বাভাবিক। দুঃখের বিষয়, আমাদের প্রিয়জন একজন চলে গেছে। এই ছিল আজকের মূল ভিডিওর উপজীব্য বিষয়। আশা করছি ভিডিওটি অনেক অনেক ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।